বারবার কিন্তু একটা দাবি করে আসতেছে এই নোয়াখালীর জনগণ যে পূর্বের ম্যাপ অনুযায়ী নোয়াখালী খালটি সংস্কার করা হোক। এখানে প্রতি বছর যদি আপনার এই পলিগুলো তোলা হতো, সেখানে যদি সংস্কার করা হতো, তাহলে কিন্তু এই খালটা ঠিকই থাকতো। কিন্তু ওই খালটাকে বন্ধ করে তার পাশ দিয়া বিকল্প একটা যে খাল করা হয়েছে, সেটা হচ্ছিল সরমন্ডলিয়া রিক্সাওয়ালার দোকানে যে বাঁধটা, এটা কিন্তু এখনো ভুলেও এখন কিন্তু কাটা যাবে না। কারণ এটা যদি কাটতে হয় তাহলে কিন্তু এখানে যে আশেপাশে যে বাড়িঘরগুলো আছে সেগুলো কিন্তু আপনি দেখতেছেন যে সামনে একেবারে খালি জায়গা, এই খালি জায়গার মধ্যে বাড়িঘর সব এখানে পড়ে যাবে। তো এখানে যতদিন পর্যন্ত এখানে ইয়ে হওয়ার কথা, এখানে একটা আপনার সুইচ গেট না হবে, এই সুইচ গেট না হওয়া পর্যন্ত আগের যে জায়গাটা রয়েছে ওখান দিয়ে কিন্তু পানি যাওয়ার জন্য কাজ করতে হবে এবং ওখানকার মানুষদেরকে বলে দিতে হবে যে যে যার জায়গা দিয়ে আছে, যার সামনে আছে, যার যতটুকু জায়গা আছে, আপনারা আপাতত এখানে পানি যাওয়ার ব্যবস্থাটা করুন। এখন পূর্বের জায়গা দিয়ে খাল সংস্কার হবে কি হবে না সেটা পরের কথা, কারণ সেখানে যেহেতু বন্দোবস্ত বাই সরমন্ডলিয়া রিক্সাওয়ালার দোকানের এই যে এই জায়গাটা, এটা যদি নোয়াখালী খালের মুখ হয় তাহলে এই যে নোয়াখালীতে যে প্রতিদিনই আপনার বৃষ্টিতে প্রায় গত দেড় মাস থেকে যে বৃষ্টির কারণে পানিতে মোটামুটি আপনি দেখতেছেন যে যেটাকে স্বাভাবিকভাবে আমরা বিপদসীমা বলি, অর্থাৎ প্রতিটি বাড়ির উঠান পর্যন্ত উঠে গেছে, অনেকের ঘরে ঢুকে গেছে, অনেকের রান্না করার অবস্থা খুব খারাপ, রান্না করতে পারছে না দীর্ঘদিন থেকে। তো এটা আবার দেখা গেছে যখন বৃষ্টি কমে তখন কিন্তু আবার পানি নেমে যায়। এই পর্যন্ত কয়েকবার পানি নামছে, আপনার এখনো গত তিন দিনে এক ফুট পানি নেমে গেছে অনেক জায়গা থেকে। তাহলে এই পানিগুলো যায় কই? যদি আপনি মনে করেন যে এটাই নোয়াখালী খাল, তাহলে কিন্তু এটা আমাদের ভুল হবে, কারণ এটা নোয়াখালী খাল নয়। আমরা বারবার বলতে চেষ্টা করতেছি এটা নোয়াখালী খাল নয়। তাহলে এটা নোয়াখালী খাল নয়, তাহলে নোয়াখালী খাল কোনটা? হ্যাঁ, নোয়াখালী খাল হচ্ছে হলো সেটা যেটাতে আজকে বাড়িঘর হয়ে গেছে। তবে হ্যাঁ, এখন পর্যন্ত কিন্তু মুখটা রয়েছে, কারণ যেখান দিয়ে খাল গেছে এখানে পুরোপুরি উপরে বাড়িঘর হয়নি, এটার উপর দিয়ে রাস্তা গেছে, রাস্তা গিয়ে তারপর বাড়ি হয়েছে। আপনার এখানে অনেকগুলো প্রজেক্ট হয়েছে, আপনি চাইলে কিন্তু এখন আপাতত এটাকে পানি নিষ্কাশনের জন্য কাজ করতে পারেন, যেমনটা এখন হচ্ছে। কারণ বিভিন্নভাবে এখান থেকে কিন্তু পানি চলে যেতেছে, মানুষ যতটুকু সম্ভব পানি যাওয়ার ব্যবস্থা করতেছে ওই জায়গা দিয়ে। আমাদের খাল দিয়ে পানি গিয়ে কিন্তু চারিদিকের পানিগুলা ওই মুখ দিয়ে চলে যাচ্ছে। ওটা ছিল মূল নোয়াখালী খাল, যেটা কয়েক শ ফুট পরিমাণে চওড়া ছিল। তো আমাদের কিন্তু নোয়াখালী খালের আজকে সেই চওড়াটা দরকার নাই, যেহেতু আমাদের এখানে এখন ট্রলার চলবে না, নৌকা চলবে না। নৌকা স্বাভাবিক চালাতে পারে, কিন্তু এখানে আমাদের ট্রলার প্রয়োজন হচ্ছে না, অর্থাৎ যাতায়াতের জন্য, যেহেতু চারিদিকে যাতায়াতের জন্য আমাদের এখন সুন্দর ব্যবস্থা আছে রাস্তাঘাটের জন্য। সেই ক্ষেত্রে আমরা এখন কি করতে পারি, এই যে সরমন্ডলিয়া রিক্সাওয়ালার দোকান, এখানে আমাদেরকে একটু ওয়েট করতে হবে, জায়গাটা একটু শক্ত হোক, বসুক, তাহলে এখানে ইয়ে হবে। আপনারা জানেন যে এটা বিকল্প পরবর্তীতে করা হয়েছে, অর্থাৎ বিকল্প বলতে কি জন্য বলতেছি, যেখানে মূল নোয়াখালী খালকে বন্দোবস্ত দিয়ে এখানে মানুষের বাড়িঘর হয়ে গেছে, মেন রোড হয়ে গেছে, গাছপালা হয়ে গেছে। তবে হ্যাঁ, মাঝপথে কিন্তু যেখানে খালের কিন্তু এখনো কিন্তু সীমানা দিয়ে কিন্তু মাঝখান দিয়ে কিন্তু খাল করা সম্ভব। তো সেখানে অনেকগুলো প্রজেক্ট হয়ে গেছে, যেটা বা ইয়ে হয়ে গেছে, আপনারা জানেন যে বদ্ধ করে করে এখানে পাট বেঁধে বেঁধে, অর্থাৎ যেটাকে বলা হয় যে প্রজেক্টের জন্য যেটি করতে হয় আর কি। বারবার কিন্তু একটা দাবি করে আসতেছে এই নোয়াখালীর জনগণ যে পূর্বের ম্যাপ অনুযায়ী নোয়াখালী খালটি সংস্কার করা হোক। এখানে প্রতি বছর যদি আপনার এই পলিগুলো তোলা হতো, সেখানে যদি সংস্কার করা হতো, তাহলে কিন্তু এই খালটা ঠিকই থাকতো। কিন্তু ওই খালটাকে বন্ধ করে তার পাশ দিয়ে বিকল্প একটা যে খাল করা হয়েছে, সেটা হচ্ছিল সরমন্ডলিয়া রিক্সাওয়ালার দোকানে যে বাঁধটা, এটা কিন্তু এখনো ভুলেও এখন কিন্তু কাটা যাবে না। কারণ এটা যদি কাটতে হয় তাহলে কিন্তু এখানে যে আশেপাশে যে বাড়িঘরগুলো আছে সেগুলো কিন্তু আপনি দেখতেছেন যে সামনে একেবারে খালি জায়গা, এই খালি জায়গার মধ্যে বাড়িঘর সব এখানে পড়ে যাবে। তো এখানে যতদিন পর্যন্ত এখানে ইয়ে হওয়ার কথা, এখানে একটা আপনার সুইচ গেট না হবে, এই সুইচ গেট না হওয়া পর্যন্ত আগের যে জায়গাটা রয়েছে ওখান দিয়ে কিন্তু পানি যাওয়ার জন্য কাজ করতে হবে এবং ওখানকার মানুষদেরকে বলে দিতে হবে যে যে যার জায়গা দিয়ে আছে, যার সামনে আছে, যার যতটুকু জায়গা আছে, আপনারা আপাতত এখানে পানি যাওয়ার ব্যবস্থাটা করুন। এখন পূর্বের জায়গা দিয়ে খাল সংস্কার হবে কি হবে না সেটা পরের কথা, কারণ সেখানে যেহেতু বন্দোবস্ত দিয়ে দেওয়া হয়েছে, সেখানে জায়গার নামও কি এটা, সেখানে একটা জায়গার নামও কিন্তু নামকরণ করা হয়েছে। তো সেক্ষেত্রে আমরা আপাতত সেটা নিয়ে এখন এতটুকু ভাবতে পারি যে নোয়াখালী যে মানুষের যে শহরগুলো ডুবে যাচ্ছে, আবার কিন্তু পানি নেমে যাচ্ছে। যদি ওখানে মূল যদি মূলটা যদি বন্ধ থাকে তাহলে পানিটা যাচ্ছে কোথায়? নিশ্চয়ই পুরনো জায়গা দিয়ে, পুরনো খালে যে ম্যাপটা রয়েছে সেখান থেকে কিন্তু পানি নেমে যাচ্ছে। কারণ সেখানে প্রজেক্ট হলেও অনেকে কিন্তু পানি যাওয়ার, যেমন গত বছর কিন্তু আপনারা জানেন যে এখানে হাজার হাজার লোকজন গিয়ে সেখানে অনেকগুলো বাঁধ কেটে দিয়েছিল। বাঁধ বলতে যখন প্রজেক্টগুলো অর্থাৎ এক লাইনে এক সারিতে সিরিয়ালে যতগুলো প্রজেক্ট ছিল প্রায় প্রজেক্টের মুখ কেটে দেওয়া হয়েছে, সেখান দিয়ে পানি নেমে যাচ্ছে।